একটা ভিডিও কন্টেন্ট দেখলাম প্রায় 50 মিনিটের উপরে। শিরোনাম পিনাকির বাবা শ্যামল ভট্টাচার্য। আমি পিনাকি ভট্টাচার্যের যতগুলো ভিডিও দেখেছি, এবারেই প্রথম যেখানে পিনাকি ভট্টাচার্য কোনো খারাপ ভাষা ব্যবহার করেন এবং সেখানে উনি কান্নাকাটিও করেছেন তার বাবার মৃত্যু নিয়ে। একটা পর্যায়ে তার বাবার স্বপ্ন কী বা সবচেয়ে ভালো লাগার বিষয়টা কি, যখন কোনো ছাত্র শিক্ষকের সকল গুণাবলী অর্জন করে সেটা অতিক্রম করে শিক্ষককে পরাজিত করবেন, সেই মুহূর্তটা হলো তার বাবার সবচেয়ে সেরা মুহূর্ত। এবং তার বাবার ছাত্রছাত্রীদের প্রতি তার বাবার এই আশাটা উনি ছড়িয়ে দেওয়ার সময় কান্নায় ভেঙে পড়েছিলেন। এই কন্টেন্টটা তার পারিবারিক বিষয় অনেক উঠে এসেছে, সে সঙ্গে তার বাবাকে কেন্দ্র করে তার বাবার মৃত্যু পর্যন্ত সমস্ত কিছুই উল্লেখ রয়েছে। উনি উল্লেখ করেছেন বগুড়া শহরের জলেশ্বরী কলেজের পাশে তার বাসা। তার বাবার মৃত্যুর দিন সকালে ওই সময়টা জলেশ্বরী বাজারের প্রায় 400 দোকান তার বাবাকে সম্মান জানিয়ে সকালবেলাটা বন্ধ ছিল এবং ওই দিন রাত্রে জেলা স্কুল মাঠে তার বাবার মরদেহকে সম্মান জানানোর জন্য রাখা হয়েছিল। সেদিন বগুড়া শহরে ঢল নেমেছিল এবং সেই সঙ্গে ভার্চুয়ালি সারা বাংলাদেশে এবং কি বিদেশে তার গুণগ্রাহী এবং ছাত্রছাত্রীরা যে ব্যাপক সাড়া দিয়েছে, এই সাড়াতে আপ্লুত হয়ে পিনাকি ভট্টাচার্য তার বাবার জীবনকে মহাকাব্যিক জীবন বলে উল্লেখ করেছেন। স্বাভাবিক ব্যাপার, একজন পুত্র তার বাবার প্রতি আবেগ দেখাবে, এটাই স্বাভাবিক। সব পুত্রের ক্ষেত্রেই হওয়াটা স্বাভাবিক, না হওয়াটা অত্যন্ত অস্বাভাবিক। শ্যামল ভট্টাচার্যর অবশ্যই অনেক অবদান রয়েছে। ওই ভিডিওতে দেখার পর আমি বুঝলাম, তবে দুঃখের বিষয় আমার অযোগ্যতা, আমি এই শ্যামল ভট্টাচার্যের নাম জীবনে শুনিনি। এই প্রথম আমি তার ভিডিও দেখে বুঝলাম যে শ্যামল ভট্টাচার্য নামে একজন ছিলেন বগুড়াতে। উনি একজন শিক্ষক, একজন নাট্যকর্মী এবং বিশাল হৃদয়ের মানুষ, অনেক গুণে গুণান্বিত। কিন্তু আমি চিনতাম না, হয়তোবা আমার মতো অনেকেই চেনেন না, আবার অনেকেই চেনেন। এতে পিনাকি ভট্টাচার্যের কিছু যায় আসে না, ব্যর্থতা আমারই। দেখুন, একজন পিতা মারা যাওয়ার সময় তার পুত্র আবেগ দেখাবে, এটা সকল পুত্রের ক্ষেত্রে হওয়া স্বাভাবিক। কিন্তু যখন কোনো পুত্রের পিতাকে আপনি অপমানজনক কথা বলবেন, সেই পুত্রের স্থির থাকাটা আমি অস্বাভাবিক বলে মনে করি। পিনাকি ভট্টাচার্য তার বাবার জীবনকে ঐতিহাসিক জীবন বলেছেন, সেই সঙ্গে তার ছাত্রদের প্রতি উনি আহ্বান করেছেন তার বাবার জীবনকে যেন তার ছাত্রছাত্রীরা অতিক্রম করে যান, এটাই তার বাবার স্বপ্ন। তো পিনাকি ভট্টাচার্য তার বাবার একজন ছাত্র। আমি তার বাবার অন্য সব ছাত্রদের আমি চিনি না, পিনাকি ভট্টাচার্যকে আমি চিনি। আমি মনে করি পিনাকি ভট্টাচার্যের প্রথম ছাত্র, তার বাবার স্বপ্নকে উনি ভেঙে চুরমার করে দিয়েছেন। এই ভিডিওটি তার বাবাকে নিয়ে উনি ভালো কথা বলেছেন, কান্নাকাটি করেছেন, কিন্তু ভিউ হয়েছে মাত্র 716কে। কিন্তু এই পিনাকি ভট্টাচার্যের চ্যানেলে সবচেয়ে ভিউ প্রাপ্ত যে ভিডিওটি 6.1 মিলিয়ন, সেটা কি নিয়ে? রাজনীতি নিয়ে, এবং ওটা থেকে বললে বিগত সরকারের রাজনীতি নিয়ে, পতনের সংবাদ। 1-1.5 মিনিট দেখার পর আমি ভিডিওটা অফ করে দিয়েছি। মাত্র 1-1.5 মিনিটের মধ্যে উনি যে শব্দটা ইউজ করেছেন, মানুষের মল এবং মলদ্বার, আমি ভদ্র ভাষায় বললাম, উনি আরও বিক্ষিপ্তভাবে, আক্রমণাত্মক, অশ্লীলভাবে বলেছেন। সেই ভিডিওটার ভিউ হয়েছে 6.1 মিলিয়ন। তাহলে একটা বার দেখুন, এই পিনাকি ভট্টাচার্যের মুখে যখন আক্রমণাত্মক কথা, হিংসাত্মক কথা, অশ্লীল কথা না বেরোবে, এনার ভিডিও কখনই ভিউ হবে না। বগুড়া বাংলাদেশের অন্যান্য শহরের তুলনায় একটা শহর মাত্র, বাংলাদেশ নয়। সেখানে শ্যামল ভট্টাচার্য নামে একজন লোক ছিলেন, ইনি আপনার বাবা। তাকে ঘিরে আপনার অনেক আবেগ আপ্লুত হয়ে আপনি কান্না জড়িত কণ্ঠে যে ভিডিও কন্টেন্টটি বানিয়েছে, এটা মর্ম স্পর্শ করবে যে কারোই, কারণ সবারই পিতা রয়েছে। একটিবার ভাবুন, আপনার বাবাকে যে সম্মানটা দিয়েছেন, এটাই তো প্রকৃত অর্থে হওয়া উচিত। কিন্তু যেভাবে আপনি অন্যের বাবাকে নিয়ে আক্রমণাত্মক, অপমানজনক, অপবাদমূলক অনেক সময় কথা বলেছেন, ওইসব বাবা হয়তোবা আপনার বাবার চেয়েও পরিচিত, সম্মানিত, কিন্তু আপনি ওটা করেছেন। দেখুন, একই জীবনে কত বৈপরীত্য, হিংসাত্মক মনোভাব, আক্রমণাত্মক মনোভাব এবং অশ্লীলতা কখনো সামাজিক হতে পারে না। আপনি যে শিক্ষায় শিক্ষিত হন না কেন, আপনার বাবা ছিল অসাম্প্রদায়িক, কিন্তু আপনাকে নিয়ে অবশ্যই সন্দেহ হতে পারে। বাংলাদেশের ইতিহাসে একক কোনো ব্যক্তি হিংসাত্মক মনোভাব ছড়িয়েছেন বাংলাদেশের সমাজে যদি উল্লেখ করা হয়, আপনি তার মধ্যে একজন অবশ্যই হবেন। আপনার বাবাকে নিয়ে বিন্দুমাত্র আমার প্রশ্ন নেই। আপনার বাবার কথাগুলো আমরা যেটা শুনে মনে হয়েছে অত্যন্ত ভদ্রলোক, সজ্জন লোক। কিন্তু এই মুহূর্তে যদি উনি বেঁচে থাকতেন, আমার একটা জিজ্ঞাসা ছিল তার প্রতি, আপনার বড় ছেলের কর্মকাণ্ড এবং মুখের ভাষা কতটা গ্রহণযোগ্য, আপনার একটু মন্তব্য শুনতে চাই। ব্যক্তিগতভাবে আমার কোনো অভিযোগ আপনার প্রতি নেই, কিন্তু জাতিগতভাবে অবশ্যই রয়েছে। বাংলাদেশের সংস্কৃতি, বাংলাদেশের ভ্রাতৃত্ব আপনি ভেঙে টুকরো টুকরো করে দিয়েছেন নিজের অজান্তেই, হয়তোবা জ্ঞাতসারে। অনেকের অনেকভাবে ভালো লাগা তৈরি হতে পারে। আমি মনে করি ভালোবাসা না থাকলেও যেন শত্রুতা না থাকে। আমি এই সহজ সরল জীবনে বিশ্বাসী। আপনার অনেক ফ্যান ফলোয়ার, এটা নিয়ে কোনো প্রশ্ন নেই। আপনাকে অনেকেই আইডল মানে, আপনার কথাগুলোকে গ্রহণ করে। কিন্তু আপনি যে বিষ বাষ্প বাতাসে ছড়াচ্ছেন, সেটার ইফেক্ট এখন না বোঝা গেলেও অদূর ভবিষ্যতে আমরা অবশ্যই বুঝব। আমি আপনাকে কিভাবে দেখি? আপনি অত্যন্ত একজন চালাক, বুদ্ধিমান এবং অনেক জানেওয়ালা লোক, অনেক দক্ষ লোক। কিন্তু আমি যে ভয়টা পাই, আপনার ওই পৈশাচিক চোখ, ওই পৈশাচিক অট্টহাসি, হিংসাত্মক মনোভাব, আক্রমণাত্মক মনোভাব এবং অপমানমূলক কথাবার্তা, যে সম্মানটা আপনার বাবাকে আপনি দেখিয়েছেন ঐতিহাসিক জীবনের সঙ্গে তুলনা করে, আবেগে কান্না করে, সেই সম্মানটা কি আপনি অন্যের বাবাকে দিতে জানেন? জাতির কাছে প্রশ্ন রেখে গেলাম। ধন্যবাদ সবাইকে।